কচি কচি লাউয়ের আগা ডগা সব কেটে নিলাম এখানে। ও মাশাআল্লাহ, এগুলো আমাদের লাস্ট দুইটা বিন্দু লাউ আমাদের বাগান বিলাস থেকে। ঠান্ডার কারণে সিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সবগুলো সিম আজকে তুলে ফেলবো। এই যে দেখেন কতগুলো হয়ে গেল অলরেডি। আমাদের বাগানে মাশাআল্লাহ দেখেন দুইটা বিন্দু লাউ বড় হয়েছে আবার। আমি মনে করছিলাম বাগানে মনে হয় আর লাউ আসবে না, কারণ আমাদের এখানে কিন্তু ঠান্ডা শুরু হয়ে গেছে। বাট দেখেন আলহামদুলিল্লাহ এখনো আল্লাহ রিজিক রাখছে। এদিকে একটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে কি সুন্দর লাউগুলা মাশাআল্লাহ। এই লাউগুলা কিন্তু আমার কাটতে ইচ্ছে করে না, বাট আনফরচুনেটলি আজকে কেটে ফেলবো, কারণ আজকের পর থেকে প্রচুর ঠান্ডা পড়বে। আজকে ওয়েদারটা মোটামুটি একটু ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু কচি কচি অনেকগুলো আসতেছে, বাট আমার মনে হয় না এগুলো বড় হওয়ার টাইম পাবে। জানি না, আল্লাহ যদি রিজিকে রাখে বড় হবে, আর না হইলে মানে নষ্ট হয়ে যাবে, কারণ এই তো ঠান্ডা শুরু হয়ে গেছে। সকালে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে। এই যে দেখেন এদিকে ঠান্ডায় কিন্তু পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেকগুলো কচি কচি মানে নষ্ট হয়ে গেছে। যাই হোক আজকে দুইটা লাউ কেটে নিব, আর এদিকে বাগান থেকে আজকে সিমও তুলবো, অনেকগুলা সিম, সবগুলো সিম আজকে তুলে ফেলবো, কারণ ঠান্ডায় সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ কচি কচি শাকগুলো আমি কেটে নিব, কারণ শাকগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠান্ডা চলে আসছে, শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে একটা হচ্ছে সবগুলো কচি কচি আগা। এই যে দেখেন কতগুলা কচি কচি আগার ডগা কেটে নিলাম। এখন আমরা স্বাদের বিন্দু লাউ কেটে নিব। আর শেষ দুইটা বিন্দু লাউ আজকে কাটবো মাশাআল্লাহ। প্রথমে আমরা এটা কেটে নিব। ও মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর কালারটা, মানে এত কিউট। এখন আমরা সেকেন্ড লাউ কেটে নিব। ও মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা লাউ। ও এই যে দেখেন সবগুলো কচি আগা আর সাথে দুইটা বিন্দু লাউ। এখন আমরা বাগান থেকে সিম তুলবো। ঠান্ডার কারণে সিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সবগুলো সিম আজকে তুলে ফেলবো। আমি যতটুকু সম্ভব তুলে ফেলবো, দেখি আজকে কতটুকু তুলতে পারি। এই যে দেখেন উপরে এগুলো একদম মানে কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন সিমগুলা কি সুন্দর। এই যে দেখেন এই পাশে কতগুলা সিম বড় হয়ে গেছে, আমি সবগুলো সিম নিয়ে নিচ্ছি।
আমেরিকার মধ্যে আসলে যখন ঠান্ডা আসে মানে সব কিছু একসাথে শেষ হয়ে যায়। আর এখন সিম ধরার সময়, সিম ধরার সময় আসলে ঠান্ডা শুরু হয়ে যায়। পাতাগুলো ইয়েলো কালার হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর সিম, এগুলো সবই খাবার উপযোগী হয়ে গেছে। অনেকগুলো সিম মাশাআল্লাহ। সিম হলো আমার খুবই ফেভারিট, সব সবজি আমার ভালো লাগে, বা তার মধ্যে সিম, করলা এগুলো আমার খুবই প্রিয়। এই যে দেখেন সবগুলো সিম আমি এখানে নিয়ে নিচ্ছি, অনেকগুলো সিম হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ। যে দেখেন তরতাজা ফ্রেশ গাছের সিম আমেরিকার মাটিতে, দেখেন কি সুন্দর সুন্দর, এগুলো কিন্তু দেশেও পাওয়া যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কিন্তু আল্লাহর নিয়ামত। এই যে দেখেন আমার বাগান বিলাসের আজকের হারভেস্ট। দেখতে দেখতে এখানে কিন্তু ইউএস এর মধ্যে ঠান্ডা শুরু হয়ে গেছে। আর এখন যেহেতু ঠান্ডা শুরু হয়ে গেছে, সকালে প্রচুর ঠান্ডা পড়ে, তাই আজকে বিকেলে এসে অনেকগুলো সবজি মানে তুলে নিলাম, বিশেষ করে সিম। সিম কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তাই আজকে অনেকগুলো সিম তুলে নিলাম। গার্ডেনে এখনো অনেক আছে। আর এখানে বিন্দু লাউ, কিছু বেগুন, টমেটো, আর এখানে কিছু কচি কচি লাউ শাক তুলে নিলাম। যা হোক আলহামদুলিল্লাহ অনেকগুলো সবজি আল্লাহর নিয়ামত। আসলে আমেরিকার মাটিতে এগুলা হওয়া মানে মানে অনেক বড় ব্যাপার। যা হোক আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।